সামনে slst-র পরীক্ষা, তাই অনেকের অনুরোধে যারা স্টাডি ম্যাট নিয়ে যাচ্ছে এবং ক্লাস নোট নিয়ে যাচ্ছে তাদের অনেকের অনুরোধে যে কামাল হোসেন স্যারের তত্ত্বাবধানে একটি বাংলার সাজেশান চাই এবং অন্যান্য বিষয়েরও সাজেশান চাই, কিন্তু আপাতত বাংলাটা তৈরি হয়েছে প্রায়। এই বাংলার সাজেশান পাবেন আপনারা সামনে শুক্রবার থেকে। তার আগে আপনারা ফোন করবেন, ডেসক্রিপশান বক্সে যে ফোন নাম্বার, ফোন করে তবে আসবেন। কেবল জেরক্সের দাম নেওয়া হচ্ছে, এটা কিন্তু অনলাইনে আমরা পাঠাতে পারবো না, কারণ এখন আপনার পোস্ট অফিস বন্ধ আছে নানা কারণে। সুতরাং আগ্রহী ছেলেমেয়েরা তারা কাল থেকে ফোন করবেন, শুক্রবার থেকে আশা করি দেয়া যাবে, কারণ কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু কেবল বাংলা সাহিত্য এবং এবং ব্যাকরণ পাবেন, আর কিন্তু কিছু পাবেন না। আগে থাকতে কিন্তু বলে দিলাম, বাংলা সাহিত্য এবং ব্যাকরণ পাবেন। এই প্রশ্নগুলো কামাল হোসেন মাস্টারমশাইয়ের সঙ্গে যে সমস্ত অধ্যাপকদের সঙ্গে সম্পর্ক আছে বহুদিন ধরে সিলেবাস কমিটি থাকার সময়, তারাই এটা করে দিচ্ছেন কামাল হোসেন স্যারের আবদারে, এবং অন্যান্য বিষয়গুলোও খুব শীঘ্রই পাবেন, ফোনে যোগাযোগ করুন আপনারা। তবে একটা কথা, কেউ যদি বলেন এখান থেকে কমন পাবো, একেবারে না, জাস্ট একটা সাজেশান তৈরি করা হয়েছে, এখান থেকে একটাও নাও পেতে পারেন। এই মানসিকতা নিয়ে তবে আসবেন, কারণ যখন দু নম্বরের প্রশ্ন ছিল তখন জিজ্ঞেস করবেন আপনার এলাকার দাদা দিদিদের যে ঘরে ঘরে কামাল হোসেন স্যারের সাজেশান চলে যেত, তখন দু নম্বর ছিল বলে সেই সাজেশান করা খুব সহজ ছিল এবং কমনযোগ্য।